হালকা বাতাসে লুঙ্গি আকাশে, লুঙ্গি বাইকারকে খেয়ে দিছি। এমনিতে বাইক 113-14 উঠে গেছে লিন না হয়ে। আমার একটা জিনিস খুব জানার শখ, তুমি লুঙ্গির ভিতর কি পরছো দেখি না।
লুঙ্গির ভিতর যদি কিছু পড়তেই হয় তাহলে বাতাসের মজা পাবো কেমন করে?
তার মানে গাইস বুঝে নেন হিসাব।
कुछ समझे दया?
हाँ सर, इसका मतलब है।
हाँ, इसका मतलब है।
Hello guys, welcome to my YouTube channel HB Vlogs. তো আমরা বের হয়েছি আজকে একটা মর্নিং রাইড দেওয়ার জন্য। আর এই যে আমার রাইডিং পার্টনারকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, একদম লুঙ্গি পরে বের হয়েছে আর ব্রাশ করতে করতে বের হয়েছে।
সকালে ঠান্ডা বাতাস খাওয়ার জন্য লুঙ্গি পরে বেড়াইছি,
ঠান্ডা বাতাস খাবি নাকি? আল্লাহ, লুঙ্গি তো উপরে উঠে যাচ্ছে বেহ। ছি ছি।
লুঙ্গি তো উপরে কিছুক্ষণ পরে এখানে চলে আসবে,
আচ্ছা, চালাতে চালাতে যদি খুলে চলে যায়,
খুলবে না।
এটা শিওর?
না, এটা খুলবি, প্যান্ট খুলে যাবো তো লুঙ্গি খুলবে না।
আচ্ছা দেখি না ভিতরে কিছু পড়ছিস নাকি, দেখি না।
না, সি সি সি।
তো গাইস দেখেন এখন সময়টা আপনাদেরকে দেখাই, 6টা 3 বাজে, মানে ভোরবেলা বলতে চলে। আমরা ভোরবেলা একটা রাইডে বের হইলাম, কারণ রাস্তা ফাঁকা আর ইদানিং তো খুব গরম পড়তেছে, ঠিক আছে। তো সকালের বাতাসটা খাওয়ার জন্যই কিন্তু আমরা মেইনলি বের হয়েছি। আর ও মনে করেন যে সকালের বাতাসটা খাওয়ার জন্য একদম পুরাপুরি তৈরি হয়ে বের হয়েছে, ঠিক আছে। তো চলেন সকাল সকাল একটা রাইড দেওয়া যাক লুঙ্গি বাইকারের সাথে। Let's go guys. সকাল সকালেও কিন্তু রাইড করতে মানে মজা পাওয়া যায় না গরমের কারণে, রোদের কারণে। আর দুপুরে তো কোনো কথাই নাই, দুপুরে তো বেরই হইতে মনে না। আর বিকালের দিকেও অনেক গরম থাকে, আর রাতের পর তো রাইড করাই যায় না। তো সেজন্যই আমরা একদম ভোরবেলা বের হয়েছি, ঠিক আছে, লুঙ্গি বাইকারের সাথে। ওরে ভাই জোস জোস, ওরে ওরে ভাই আসতে যা ভাই, লুঙ্গি উড়ে গেলে, লুঙ্গি উড়ে গেলে পরে লুঙ্গি পাবি, কিন্তু ইজ্জত ফিরে পাবি না। আয় আয় আয়, পুলিশ আটকাবে না, আয় আয় আয়, ট্রাক আটকাচ্ছে, ট্রাক। এত ভোরবেলা ও মনে করছে যে পুলিশ আটকাবে। তুই না লুঙ্গি পরে আছিস, তোর লুঙ্গি দেখে ছাড় দিছে। ওকে গাইস, গাড়িতে তেল নাই, ওইটা গাড়িতেও তেল নাই, এইটা গাড়িতেও তেল নাই। আমারটা তো gixxer monotone, আর ওরটা হচ্ছে Gixxer fi abs।
হেলমেটের জন্য ভালো করে ব্রাশও করতে পারছি।
গাইস চলেন এবার একটানে একটা রাইড দেওয়া যাক। আর আমরা মেইনলি যাচ্ছি হচ্ছে দিনাজপুর মোহনপুর রাবার ড্যামে, ঠিক আছে? দেখি সকাল সকাল ওখানকার পরিবেশটা কেমন। আমরা যেখান থেকে রাইড শুরু করছি ওখান থেকে মোহনপুর হচ্ছে 16 কিলোমিটার। এখান থেকে মোহনপুর যাব, ওখানে ঘুরবো, ঘুরে আবার ব্যাক করব। মানে আজকে টোটাল 16 দুগুণে 32 থেকে 35 কিলোমিটার রাইড হবে আজকে একটা ভোরবেলা রাইড, অস্থির রাইড। চলেন গাইস, 105, 6, 7, 8, 9, 10, 110 স্পিডে ওর লুঙ্গি কিভাবে টিকে আছে গাইস। ওরে কর্নারিং গ্রেট, ওরে ওরে ওই যে লিন হইছে, ওর তো লুঙ্গি উড়াই যাবে। দেখেন গাইস, ওই লিন হইছে, ওর তো লুঙ্গি উড়াই যাবে। 114-15 উঠে গেছিল, আল্লাহ, 114-15 উঠে গেছিল গাইস বাইকে। হয় লিন হইছে, আমিও হই, পরে ওভারটেক করে দিব আমি লিন হইলে, কারণ মনোটনের পাওয়ার একটু বেশি। লুঙ্গি বাইকারকে খেয়ে দিছি, কিন্তু সামনে বাস। লুঙ্গি বাইকারকে খেয়ে দিছিলাম গাইস। গাইস চলে আসছি মোহনপুর রাবার ড্যাম, সামনেই হচ্ছে মোহনপুর রাবার ড্যাম। ব্রিজটার উপর উঠি চলেন, ব্রিজের উপর একটু পরিবেশটা দেখায়। হাত ছাড়ে আজকে কর্নারিং করবো, দেখছেন গাইস, হাত ছাড়ে কর্নারিং করলাম। আমার বাইক আমার কথা শুনে, এই যে দেখবেন বাম দিকে ঘুরতে বলবো, বাম দিকেই ঘুরবে। এবার ডান দিকে যায়, হ্যাঁ এই যে ডান দিকেই যাবে, দেখছেন, যেই দিক যেতে বলবো ওই দিকেই যাবে। এটা আমার লক্ষ্মী জিক্সি।
ঢাকায় তো টোল দিতে দিতে, ঢাকায় টোল দিতে দিতে জীবন শেষ হয়ে গেছে। এই ব্রিজে টোল দিতে হবে নাকি?
না, আমাদের দিনাজপুর মোহনপুর ব্রিজে কোনো টোল নাই।
মানে বাইকের জন্য কোনো টোল নাই, bike, autorickshaw, micro, truck, bus এগুলোর জন্য টোল আছে। গাইস এই যে চলে আসছি ব্রিজে, রাবার ড্যামে, একদম সকাল সকাল, এখন বাজে 6:18। ওরে জোস, ভোরবেলা চলে আসছি আমরা মোহনপুর রাবার ড্যামে। সাইডে এখন দাঁড়াবো, এখানে একটু দাঁড়াই। কি লুঙ্গি ম্যান স্ট্যান্ড হচ্ছে না? আমার একটা জিনিস খুব জানার শখ, তুমি লুঙ্গির ভিতর কি পরছো দেখি না। গাইস এই যে দেখেন এখানকার পরিবেশ, ও ওয়েদারটা জোস রে ভাই, বৃষ্টি আসার মতো ওয়েদার।
দেখ আমার প্রোটোকল,
ঠিক আছে দাঁড়া, তোর প্রোটোকল পরে দেখতেছি। এখানকার ওয়েদার জোস, হেভি ওয়েদার, হেভি।
দেখ আমার প্রোটোকল, দেখ গুপ্তধন থেকে মোবাইল বের করতেছি
মোবাইল রাখছিলি কই? ইয়ার লুঙ্গির ওখানে মড়ায় রাখছিলি মোবাইলটাও ফির একদম জকো।
যখন আর আইটেল
ক্যামেরা আছে, ছবি তোলা যায়।
অবশ্যই।
তো গাইস এখন এই যে এখান থেকে বের হচ্ছে আমরা। এখন সময় হচ্ছে দেখেন কতক্ষণ আড্ডা দিলাম, এখন সময় হচ্ছে 7:16, মানে 1 ঘন্টার মতো আড্ডা দিলাম আমরা এই ব্রিজেই। এখন আবার আগাচ্ছি, এক টানে শহরে ঢুকবো, চলেন। হো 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 হো, ওর ফির কি হইলো হঠাৎ করে? এমনি টানতেছে কেন হঠাৎ করে? ওই কত স্পিডে যাচ্ছে, আমি 105-6 ওরা ধরা পাচ্ছি না, এইবার ধরা পাইছি 108-9 ওরা ধরা পাইছি। তার মানে কত স্পিডে যাচ্ছিল লুঙ্গি পরে, এটা ঢিলা হয়ে যাচ্ছে, বাতাসটা অস্থির লাগতেছে। আর গাইস বৃষ্টি আসবে মনে হয়, ওয়েদারটা দেখেন মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। আকাশে অনেক মেঘ, ডার্ক ক্লাউড। ওর বাইকের নিচ থেকে কি জানি আওয়াজ আসতেছে, চেন ক্যারিং এর, ওর চেন একদম শুকায় গেছে। ওরাই দেখেন গাইস আজকে, আজকে আমার ভিডিওতে ওরাই দেখেন, ওর কাহিনীগুলাই দেখেন আজকে। হালকা বাতাসে লুঙ্গি আকাশে, আবার আবার কাট মারে, এ কাট মারে আবার।
আমি লিন না হইতেই পারবি না তুই, এমনিতে বাইক 113-14 উঠে গেছে লিন না হয়ে। কিসে
গাড়ি একদম পাওয়ার নাই,
গাড়ির পাওয়ার নাই কেন? তুই না শোরুম সার্ভিস দিছিস, তুই না সার্ভিস দিছিস তাও পাওয়ার পাচ্ছিস না।
হ্যাঁ 14-15।
এ হে, লিন হয়েও 14-15,
আমি কিছু একটা
আমারটা তো টান দিলে 120 উঠবে।
আমার একটা গাড়ি বলি, তোর যেমন মুড ভালো না, এটা যেমন তোর ভালো লাগে না, না তুই মুডের উপর ডিপেন্ড করে। মুড ভালো নাই তাহলে 20 উঠবে।
ও গাড়ির মুড ভালো নাই তাই দেখে টানতেছে না। ওকে ওকে, যুক্তির মাইরে বাপ করে দিছে গাইস। চলো চলো। না ওর টান পাচ্ছে না হচ্ছে ওর চেন লুজ, ওর চেন থেকে অনেক আওয়াজ আসতেছে, চেন একদম শুকায় আছে আর ওর চেন লুজ। গাইস ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, ওরে জোস, আরো ঠান্ডা লাগতেছে। বাসায় গেলে শুরু হবে গরম। হো এই সাইড দিয়ে ঢুকাইলো কেন? ওর দেখা দেখি আমিও ঢুকাইছি এই সাইড দিয়ে। আচ্ছা গাইস, সামনে মনে হয় পুলিশ আছে, ঠিক আছে? এই যে 109-10-এ যাওয়া যাবে না, একটু ধীরে যেতে হবে, নয়তো আটকাই দিতে পারে। আচ্ছা রিস্ক নিয়ে ঢুকাইলাম, ওকে। এই সামনে ট্রাক, তাও রিস্ক নিয়ে ঢুকাইলাম, এটাও রিস্ক নিয়ে ঢুকাই। হারপিক তুড়িতেই ঝকঝকে পরিষ্কার। ওমা তেরি মাকা সাকি নাকা। ওই দেখেন ওর কর্নারিং, সামনে পুলিশ কর্নারিং তোর বাইর করে দিবে, লুঙ্গি খুলাই নিবে। সামনে পুলিশ বসছে, গাড়ি আটকাচ্ছে।
তো গাইস চলে আসছি শহরের মধ্যে, সামনেই হচ্ছে দিনাজপুর মেডিকেল কলেজ। মেডিকেল কলেজের সামনে থেকে কিন্তু ভ্লগটা স্টার্ট করছিলাম। তো মেডিকেল কলেজের সামনে থেকে মোহনপুর যে ব্রিজে গেছিলাম ওইখানে হচ্ছে 16 কিলোমিটার, ওইখান পর্যন্ত 16 কিলোমিটার গেছি, আবার আসলাম 16 কিলোমিটার, 32 কিলোমিটার রাইড আমাদের কমপ্লিট উইথ LUNGI BIKER. তো গাইস আপনারা অবশ্যই জানাবেন যে আমাদের আজকের রাইডটা কেমন লাগলো আপনাদের, ঠিক আছে? আর রাইডটা যদি এনজয় করে থাকেন লুঙ্গি বাইকারের সাথে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে আমি সব রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করি, daily life vlog, informative vlog, তারপর এরকম এনজয়েবল ভ্লগ। তো আপনারা যদি এরকম টাইপের ভিডিও ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ভ্লগটা আর বড় না করি, এখন লুঙ্গি বাইকারকে বিদায় দিয়ে আমিও চলে যাব আমার রুমে। ওকে, তো গাইস আজকের ভ্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।